আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে মাংস ধরানোর মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সংক্রান্ত কিছু তথ্য আপনাদের দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কুরাস জাতের গরু, কুরাস জাতের। কাকা কুরাস তো কি অবস্থা বাজারের?
কোরাত কোরাত বাজার তত সুবিধা না,
তা তো সুবিধে না। গরু কয়টা?
এই একটাই গরু নি,
একটাই। দর্শক বলতেছে বাজার সুবিধে না, গরু একটাই। এটা দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দুই দাঁতের কুরাস জাতের গরু। তো আপনার ব্যবসার গরু, চাচ্ছেন কত?
65 65, বেচা বিক্রি 62।
বেচা বিক্রি 62। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 65 চাচ্ছে, 62 হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা টোটাল স্ট্রাকচার দেখুন, কুরাস জাতের গরু, কুরাস। ভাই কেমন আছেন?
ভালো নেই ভাই,
ভালো নেই, কারণ কি?
বেচা কিনা নেই, খেতাল বাড়ি আসে না, রোজার মাস।
আচ্ছা, বাইরের পার্টি কম আছে তাই তো? গরু কয়টা আজকে?
দুটো ছিল, একটা হয়েছে আর একটা
এই একটা আছে, এটা জাতে কি?
ক্রস।
কুরাস। আপনারা শুনলেন দর্শক, এই একটা আছে কুরাস জাতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলা চৌগাছার গরুর হাটে টোটাল স্ট্রাকচার। এটা মূলত আপনার কিনা গরু না বাসার গরু ভাই?
কিনা ভাই?
মানে ব্যবসার গরু তাই তো? এখন এটা আপনি চাচ্ছেন কত?
চাষি 77 ভাই।
77 আপনার চাওয়া, কম বেশি আছে।
ভাই
আচ্ছা, বেচা বিক্রি নিয়ত কেমন?
ও 73 74 লইবে।
73-74। আপনারা শুনলে দর্শক, এই যে গরুটা 73-74 হলে বিক্রি হবে চৌগাছার গরুর হাট। আপনারা যখন কুড়াই করবেন দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা শুকনো হাড্ডিসার মাংস ধরানোর একদম কাবু গরু দর্শক, বাংড়ি গরু। কাকা কেমন আছেন?
ভালো।
কি অবস্থা বাজারের?
অবস্থা ভালো না,
এদিক তাকান একটু, এদিক তাকান। অবস্থা ভালো না, কারণ কি?
না আল্লাহ জানে।
আল্লাহ জানে। গরু কয়টা?
একটা
একটাই। কি জাতের গরু?
এ জার্সি কুরাস
জার্সি কুরাস। দর্শক আপনারা শুনলেন, বলতেছে বাজার ভালো না, জার্সি কুরাস জাতের গরু। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা। কাকা আপনার কিনা গরু না বাসার গরু?
কি না গরু
মানে ব্যবসার গরু তাই তো? এখন চাচ্ছেন কত?
চাষি 65,
65। আপনারা শুনলেন দর্শক, কাকার ব্যবসার গরু, এই যে একটা গরু 65 মূলত চাচ্ছে, আপনারা শুনলেন 65 চাচ্ছে। বেচা বিক্রি নিয়ত কেমন?
60,000।
60। আচ্ছা, তারপরে তো যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম আছে, 55-60-এর ভিতরে হবে তো? হবে দর্শক, এই যে গরুটা 55-60-এর ভিতরে বেচা বিক্রি হবে। দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার, শুকনো হাড্ডি সার ভাঙড়ি গরু, দেখা দেখি দরদাম চলছে যশোর জেলা। ঠিক আছে কাকা।
কাকারই ধরো, ওটা বাদ দাও।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা একদম শুকনো হাড্ডি সার ভাঙড়ি গরু, টোটাল স্ট্রাকচার দেখুন, ডবল বডির বড় গরু। ভাই ভালো আছেন? কয় দাঁত ভাই? 7 দাঁতের গরু। দর্শক আপনারা শুনলেন, 7 দাঁতের গরু, টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, মাংস ধরানোর বড় গরু। কয়টা নেসছেন ভাই? দুইটা। বাজারের কি অবস্থা ভাই?
অবস্থা ভালো না,
খুব ঠান্ডা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, এটা এখন চাচ্ছেন কত?
85।
85। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন 85 মূলত চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। আচ্ছা ভাই, বেচা বিক্রি নিয়ে কেমন?
বেচা বিক্রি 76।
76। তারপরেও তো যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম আছে, কিছু কম আছে দর্শক।
কনিষ্ঠের হিসেব আলাদা।
70-এর আশেপাশে গেলেই এই গরুটা বিক্রি হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই তো ভাই? ঠিক আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলছে দর্শক। এটা কয় দাঁত ভাই?
সমান ভাই,
সমান বয়সের গরু, একদম শুকনো হাড্ডিসার বাংড়ি গরু। কি জাতের গরু?
ভাই পুরা জাত,
কি জাত ভাই?
পুরা জাত ভাই।
কুরাত জাত। দর্শক আপনারা শুনলেন, কুরাত জাতের একটা গরু দেখতে পাচ্ছেন। দেখি ভাই মাথাটা দেখি, মাথা না দেখলে তো বোঝা যাবে না। দেখতে পাচ্ছেন 8 দাঁতের কুরাত জাতের গরু। আচ্ছা ভাই, এখন মূলত চাচ্ছেন কত?
চাচ্ছি 72, 68 হলে ব্যস্ত, 62 হলে বেচে দেবো, 62 হলে বেচবো।
68 হলে কত হলে? 62 হলে বিক্রি হবে দর্শক, 62। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখা দেখি দরদাম চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাংস ধরানোর গরুগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলা। আপনারা চাইলে আসতে পারেন। হাসিল প্রতি গরুতে দর্শক 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক।